আল্লাহ রাসুল শিখাই দিলেন চারটা পদ্ধতি শিখালেন রাগ কমানোর কয়টা মনে থাকবে অ্যাপ্লাই করবো এগুলো দেখবো আজকে থেকে রাগ কমে কিনা করা যাবে দুই সাহাবি বিশ্ব নবীর সামনে ঝগড়া লাগলেন কথা কাটাকাটি কথার পিঠে কথা কথার নাম লতা কথা বলতে বলতে ঝগড়া লাগতে লাগতে এক সাহাবি রেগে মেগে আগুন মারামারির জন্য উদ্ধত হলেন বিশ্ব নবী দেখলেন ওই সাহাবির চেহারাটা একেবারে আগুনের গোলার মতো লাল হয়ে গিয়েছে বিশ্বই বললেন ইন্নি আমি এমন একটা বাক্য জানি এই রাগান্বিত সাহাবি যদি এখন এই বাক্যটা পড়া শুরু করে দেয় তার রাগটারে নিমিশেই ঠান্ডা বানাই দিবে কে ওই সাহাবি বললেন আর সুল্লাহ কি সেই বাক্য আমার শিখাইয়া দেন বিষ্ণু বললেন পড়ো বিল্লা সেই ত আবার পড়েন দু বিল্লাহি মিনা সেই ত নিরুণ জিম সুভান আল্লাহ রাগ কমনর্দোয়া ওই সাহাবি যদি এই বাক্যটা পরে তার রাগ কমে যাবে বাক্যটা হচ্ছে আহুদু বিল্লাহি মেনস সেই তনের বিতাড়িত শয়তানের কাছ থেকে আল্লাহর কাছে পানা চাচ্ছি প্রোটেকশন চাচ্ছি বলতে দেরি রাগ থামতে দেরি হবে টিপস নাম্বার ওয়ান মনে থাকবে তো টিপস নাম্বার টু বিশ্ব নেই বললেন ইদা গাদিবা হাদুকুম ফালিয়াসকুত তোমাদের যখন প্রচন্ড রাগ চলে আসে বেশি যখন প্রচন্ড যখন তোমরা রেগে যাও তখন কথা বন্ধ করে চুপ হয়ে যাও কি করতে হবে চুপ একেবারে চুপ অনেকে রাগের সময় গর্গর করে কি যেন বলতে থাকে আছে না নাই রাগে গড় করতে থাকে আর কি যেন বলতে থাকে এ যত বলবেন যত গালি দিবেন বলে না গালি দেয় না রাগের সময় অশ্রাব্য ভাষায় অনেকে গালি গালাজ শুরু করে দেয় আছে না নাই না আসুকুত সুকুত এদা গদি বা হাদুকুম ফালিয়াসকুত আল্লাহ রসুল্লাহ ইসলাম বললেন যখন তোমাদের কেউ প্রচন্ড রেগে যায় সে তার কথা যেন বন্ধ করে দেয় চুপ

ঈদা গদিবা সাধুকুম্মা হু ক ইমফালিয়া জিলিস দারণ অবস্থায় তোমাদের কেউ যদি রেগে যায় সে যেন বসে পড়ে ইন্দিদা হাবা আনহুল গদাবু ফয়লা ফালিয়াত যে কেউ যদি দাঁড়ান অবস্থায় রেগে যায় সে যেন বসে পড়ে বসে থাকার পরেও যদি তার রাগ কমতে না চায় সে যেন শুয়ে পড়ে তাহলে দারণ অবস্থায় রাগ আসলে কি করবেন বসা অবস্থায় রাগ আসলে স অবস্থায় রাগ আসলে চোখ বন্ধ করে ঘুমাই যাবো রাগ আসবে আর সোমান কবেন না কত বড় ফিজিশিয়ান কত বড় ডাক্তার আল্লাহ রসুস্সা ইসলাম সোমান্লাহ পড়া কয়টায় গেল কয়টা এক নম্বর কি পড়া মাশ আল্লাহ দুই নাম্বার চোখ তিন নাম্বার দাঁড়ায় থাকলে বসে যাওয়া বসা থাকলে পারবেন পারবেন চার নাম্বারটা অনেক মজার টিপস শুনবেন আল্লাহর সাজলাম বললেন চার নাম্বার টিপস শোনো ইন্নাল কাদা বা মিনার সাইতান নিশ্চয় ইরা আকাশে শয়তান থেকে ও ইন্ন শয়তানা খলি কমিনান্নার শয়তান তৈরি আগুন থেকে ও ইন্নাল মা আতুত ও ইন্নান্নার আতুত ফাউবিল মা আগুন নিবানা হয় পানি দিয়ে फायদা হাদুকুম ফালিয়া তাওয়াবা তাই কারো যখন রাগ খুব বেড়ে যায় সে যেন ঠান্ডা পানি দিয়ে ওযু করে কি সুন্দর টিপস কি সুন্দর ফিলোসopher আল্লাহ রাসূল সাল্লাল্লাহু সাল্লাম কত বড় দার্শনিক ছিলেন তিনি আল গাদাবু মিনাশাইতান কথার সিকোয়েন্স দেখেন ওজন দেখেন আল গাদাবু মিনাশাইতান রাগ আসে শয়তান থেকে রাগে নে দেখে শয়তান ওয়া শাইতানু খুলিকা মিনান নার শয়তান তৈরি কি থেকে আগুন থেকে ওয়ান্নারু তুতফা বিল মা আগুন নিবাই কি দিয়ে ফাইদা দিয়ে فاذا غضب احدكم فليتوضא তাই তোমাদের কেউ যখন রেগে যায় সে পানি দিয়ে ওযু করে নেয় পারবেন অজু করে ফেলবেন ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা পানি মাথায় দিবেন চোখে ছাপটা পানির ছাপটা দিবেন আপনার রাগকে ঠান্ডা করে দিবে কে তাহলে আওয়াজ করে বলেন রাগ কমানোর এক নাম্বার ফর্মুলা কি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম দুই নাম্বার চুপ থাকা তিন নাম্বার বসে পড়া শুয়ে পড়া চার নাম্বার ওযু করা চার নাম্বার এই চারটা পদ্ধতি আপনি রাগ কমাতে চাইলে আপনার রাগ কমায় দিবে কে